প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে আপনাদেরও একটি প্রশ্ন এখন খুব বেশি ঘুরপাক খাচ্ছে। হাসিনা সরকার পলাতক হবার পরপরই আমরা আশা করছিলাম যে খুব চমকপ্রদভাবে অনেক নেতাকর্মী, পুলিশ সহ খুনি সরকারের আমলে যেসব স্বৈরাচারী মার্কা প্রশাসনে বলেন, রাজনৈতিক অঙ্গনে বলেন, যারা ছিলেন তারা খুব দ্রুত চমকপ্রদভাবে ধরা পড়বেন এবং জনসম্মুখে আমরা দেখতে পারবো। কিন্তু একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন? হাতে গোনা মাত্র কয়েকজন, তাও আবার ওই দুই একজন ছাড়া, যেমন আমি যদি স্পেসিফিক নাম ধরে বলতে পারবো সালমান এফ রহমান এবং আনিসুল হক ছাড়া, আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান ছাড়া বাকি যারা এই পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু আসলে নামকা অবস্থা গ্রেপ্তার হয়েছেন। পলক কিংবা আনুষঙ্গিক যারা গ্রেপ্তার হয়েছেন তারা কিন্তু সেই মানের বড় নেতা না, বা তারা কিন্তু সেইভাবে আসলে উচ্চবাচ্য করে নাই, বা সেইভাবে তারা কিন্তু মানে রাঘব বোয়াল না, টপ সারির না। আমি টপ সারির বলতে বোঝাচ্ছি, যেমন যদি রাজনৈতিক অঙ্গনে বলেন তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল 1.5 কোটি টাকা প্রতিদিন চাঁদাবাজি করতে, এরপরে তো অন্যান্য দুর্নীতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশকে রাজনীতিকরণ সহ বিভিন্ন কার্যক্রম, কার্যক্রম বললে তো শব্দটা কম বলা হবে, নৈরাজ্যমূলক কার্যক্রম যে অব্যাহত রেখেছিলেন, অব্যাহত গতিতে চালিয়ে যাচ্ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়া মানে একেবারে রাজনীতিটাকে কুলুষিত করে ফেলেছিল, রাজনীতির ভাষাটাকে একদম নোংরা করে ফেলেছিল, রাজনীতিটাকে হাস্যকর বানিয়ে ফেলেছিল। আওয়ামী লীগের একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, দায়িত্ববান নেতা, যদিও সে দায়িত্ববানের একটি শব্দ কিংবা একটি অক্ষরও কখনো সেই দায়িত্বের মতো করে বলতে পারে নাই ওবায়দুল কাদের। এছাড়াও আরও যে প্রশাসনের যেমন হারুন, এরপরে প্রশাসনের বিপ্লব, এরপরে প্রশাসনের আরও বেনজির বলতে পারি, এরপরে প্রশাসনের মনিরুজ্জামান সহ যারা একেবারে প্রশাসনকে দলীয়করণ করে ফেলেছিল, রাজনীতিকরণ করে ফেলেছিল এবং অত্যাচারের সর্বোচ্চ সীমায় এবং কথাবার্তায় চাল চলন, বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাক্টিভিটি যে যারা নিজেকে একেবারে পুলিশের জায়গা থেকে অন্য একটা জায়গায়, মাস্তানের জায়গায় নিয়ে চলে গেছিল, তাদেরকে আমরা এখনো ধরাছোঁয়ার বাইরে বা তাদেরকে গ্রেপ্তার দেখতে পেলাম না। মাঝে মাঝে দেখতে পাই এই গ্রেপ্তার হয়েছে, এই হারুন গ্রেপ্তার হয়েছে। 5ই আগস্টের পরপরই আমরা দেখলাম, আমরা বেশ নির্ভরযোগ্য জায়গা থেকে, বিশ্বস্ত সূত্র থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা বুঝতে পারলাম যে বা জানতে পারলাম যে এই হারুন ধরা পড়েছে। কিন্তু আজ পর্যন্ত হারুন কোথায় আছে? হ্যাঁ, মধ্যখানে শুনলাম সিএমএইচে আছে। আপনাদের সবার এই প্রশ্নগুলো মাথায় উঁকি দিচ্ছে আমি জানি। তো মধ্যখানে দেখলাম সিএমএইচে খালি শরীরে বিভিন্ন স্যালাইন পুশিং করা একটি ছবি দেখতে পেলাম, কিন্তু পরবর্তীতে সেটিও আমরা আসলে বাস্তবতার রূপ পেল না, বা সে কোথায় আছে আমরা এখন জানতে পারলাম না। তো আসলে এই ধরনের লুকোচুরি, তারপর প্রতিদিনই একজন একজন করে এভাবে গ্রেপ্তার দেখানো হচ্ছে, কুমিরের বাচ্চা দেখানোর মতো, এগুলো কেন লুকোচুরি করা হবে? এগুলো কার নির্দেশে লুকোচুরি করা হচ্ছে? এগুলো তো আমরা দেখতে চাই না। এগুলোর জন্য তো দেশ স্বাধীন এখন হলো না নতুন করে। আমরা যদি বলতে চাই যে হাসান মাহমুদ, আমরা শুনলাম পলকের সাথে আটক হয়েছে, পলক যখন আটক হলো সে আটক নিয়ে নাটক করা হলো, এখন পলক বেলজিয়ামে, না সরি হাসান মাহমুদ বেলজিয়ামে, তাহলে সে গ্রেপ্তার হলো 6-7 তারিখের দিকে, কেমনে সে বেলজিয়ামে এখন থাকতে পারে? এছাড়া আরাফাতের গ্রেপ্তার নিয়ে আমরা নাটক দেখলাম। আরাফাতের গ্রেপ্তার বড় বড় প্রমিনেন্ট যেই মূলধারার গণমাধ্যমগুলো, যেগুলো গণমাধ্যম আসলে মূলধারা কুলহারা ছিল, এখন তারা বেশ পোশাক পাল্টিয়ে তারা এখন এখানকার তোষামোদি করছে, কিন্তু এরাও দেখি এখনো ঠিক চটকদারি নিউজ করে, যেগুলো আসলে এই বড় বড় গণমাধ্যমগুলোর কাছে কোনোভাবেই কাম্য না, আগেও কাম্য ছিল না, এখনো কাম্য নয়। তারা চটকদার নিউজ করে, চটকদার সব শিরোনাম করে। এই যে দেখুন হারুনের এই গ্রেপ্তার নিয়ে কত নাটকবাজি শিরোনাম, দেখুন এই শিরোনামটি। এছাড়া বিভিন্ন ধরনের কত ধরনের চটকবাজি তারা শিরোনাম করছে। এই ধরনের চ্যানেলগুলোর কাছ থেকে আসলে এগুলো আমরা কাম্য না। তো যাই হোক, সেটা একটা বিষয় তো রয়েছেই, কিন্তু এখন আমরা যারা জনমানুষ, শিক্ষার্থী সহ জনতা, যাদেরকে আটক দেখতে চাচ্ছি, যাদেরকে আইনের আওতায় দেখতে চাচ্ছি, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। কিসের নাম পাওয়াস্তা কিছু নেতাদের প্রতিদিন আমাদেরকে একটা একটা করে কুমিরের বাচ্চার মতো আইওয়াস করা হচ্ছে। এখনো কি প্রশাসন মনে করে আমরা জনগণ, আমরা সাধারণ শিক্ষার্থী জনগণ কি বোকার রাজ্যে বাস করছি? যদি বোকার রাজ্যে বাস করছি মনে করেন, তাহলে আপনাদের যে করুণ পরিণতি হয়েছে এর জন্য কিন্তু আপনারাই দায়ী। আর এখন যদি আপনারা এখনো বোকার রাজ্যে বাস করেন, তাহলে মনে করবো আপনারাই সবচাইতে বড় বোকা, বড় বোকা এবং বড় বোকা।